দলীয় সাংগঠনিক শক্তি সংহত করার প্রয়াস, বিজেপির তাৎপর্যপূর্ণ ইঙ্গিতবাহী সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত। এডিসি এবং বিভিন্ন লোকাল বডি নির্বাচনের প্রস্তুতি স্বরূপ এই বৈঠক বলে জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
অজ্ঞাত কারণে tripura প্রদেশ বিজেপির নতুন সভাপতির নাম আজও অঘোষিত, জানিয়ে রাজ্যের রাজনৈতিক মহলে নানা জল্পনা কল্পনা চলছে। এর মধ্যে রবিবার কৃষ্ণনগর স্থিত প্রদেশ বিজেপি কার্যালয়ে দলীয় গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হল। বৈঠকে মুখ্যমন্ত্রী মানিক সাহা সহ দলীয় প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য এবং অন্যান্য প্রদেশ নেতৃত্বের পাশাপাশি জেলা নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। যদিও এই বৈঠকের মূল বিষয়বস্তু প্রকাশ করেনি নেতৃত্ব, তবে এডিসি এবং বিভিন্ন লোকাল বডির নির্বাচনের প্রস্তুতি স্বরূপ এই সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে বলে বৈঠক থেকে বেরিয়ে এসে সাংবাদিকদের জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
সাংগঠনিক বিষয়ে আলোচনা হয়েছে। আগামী দিন আমাদের লোকাল বডির ইলেকশন আছে, তাছাড়া এডিসিরও ইলেকশন আছে, সো সেই সব বিষয় নিয়ে আলোচনা হয়েছে। না না, এইসব বিষয়ে না, আমাদের সাংগঠনিক যে আরো যাতে স্ট্রেংথেনিং করা যায় সেই বিষয়ে আলোচনা হয়েছে। না না, এখানে কি দলীয় সভাপতি।
পাশাপাশি যেহেতু রাজনৈতিক দল, সেহেতু নেতৃত্বকে যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে হয় এবং যেহেতু সামনে এডিসি এবং আগরতলা পৌর নিগমের নির্বাচন রয়েছে, তাই দলকে সার্বিকভাবে শক্তিশালী করতে এবং প্রস্তুত থাকতে নীতি নির্ধারণের লক্ষ্যে এদিনের এই বৈঠক বলে আহুত সাংবাদিক সম্মেলনে জানালেন tripura প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য।
সবসময় আমাদেরকে সদা প্রস্তুত থাকতে হয়। তো আজকেও আমরা এই রুটিন ওয়ার্ক আমরা এখানে আমরা বৈঠক করেছি, আমাদের বিভিন্ন নেতৃত্ব, জেলা নেতৃত্ব, প্রদেশের নেতৃত্ব, আমরা এখানে বৈঠক করেছি এবং আগামী দিনের যে কর্মসূচি আমরা কিভাবে আরো সংগঠনকে শক্তিশালী করা এবং বিভিন্নভাবে আমাদের যেখানে আমাদের দুর্বলতা রয়েছে বা সবলতা রয়েছে সেগুলিকে আমার পুনর্বিবেচনা করে আমরা কিভাবে এগিয়ে যেতে পারি সেই ব্যাপারেই রণকৌশল আমরা তৈরি করার জন্য আজকের বৈঠক এখানে সম্ভব।
tripura প্রদেশ বিজেপির এদিনের এই সাংগঠনিক বৈঠক যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের অভিমত। একদিকে মথার কারণে অকারণে রাজনৈতিকভাবে বিজেপিকে লেজে খেলানোর চেষ্টা করছে, পাশাপাশি এডিসি নির্বাচন আসন্ন, একই সাথে আগরতলা পুর নিগমের নির্বাচনও খুব বেশি একটা দূরে নয়। সার্বিক বিষয়ে tripura প্রদেশ বিজেপির এদিনের এই সাংগঠনিক বৈঠক যথেষ্ট ইঙ্গিতবাহী বলেই রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের ধারণা। Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.